হাই বন্ধুরা, আমরা আজকে আবার ঘুরতে বেরিয়েছি। তো আজকে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো আমার ভিডিও, আশা করি ভালো লাগবে। দেখো গাইস, দেখো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। দেখো কি সুন্দর নদী এখানে। আজ বৃষ্টি হয়েছে, প্রচন্ড পরিমাণে জল বেড়ে গেছে, আরো প্রচন্ড পরিমাণে জল বেড়ে যায়।
তোমার
নদীর জল কত বেড়েছে এই দেখো। তো আমরা এই দেখো গ্রিন পার্কে পৌঁছে গেছি। এটা হচ্ছে গ্রিন পার্ক, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্লিজ তোমরা স্কিপ না করে আমার ভিডিও পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, পুরো ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে গ্রিন পার্ক। টিকিট কাউন্টারে টিকিট কাটবো।
কাউকে দিবে বলো।
হ্যাঁ হ্যাঁ, একা একা কি উঠতে পারবে তুমি?
হ্যাঁ,
তো গাইস এই দেখো গ্রিন পার্ক। এই দেখো গাইস, এখানে একটু জাম্পিং উঠবে, জাম্প করবে। বাবা ভয় লাগে, মাঝখানে যাও, মাঝখানে যাও, মাঝখানে যাও, মাঝখানে কিচ্ছু হবে না, মাঝখানে যাও। আস্তে আস্তে করে যাও, ভালো লাগবে, যাও। হ্যাঁ
তুমি উপরে বসো না, এক্সট্রা থাকতে
না আমি যাবো না বাবা, আমার ভয় লাগে।
না, কিচ্ছু হয় না।
কিছু হবে না, হবে না, তুমি জাম্প করো, জাম্প করো।
আবার এরকম করে ব্যাক ফ্লিপ মারতে লাগবে আমাকে।
না না করো, জাম্পিং করো, করো করো, কিচ্ছু হবে না, সাহস করো, সাহস করো, পড়লে পড়বে, তুমি তো আর ব্যথা পাবা না, না করো। হ্যাঁ হ্যাঁ জাম্প করো, জাম্প করো,
আমার সে ভয় লাগে।
হ্যাঁ জাম্প করো। তাহলে ভয় করো, ইসে করছো কেন?
হাই বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি গ্রিন পার্ক শেয়ার করব তোমাদের সামনে। তো নমস্কার বন্ধুরা, কমেডি ঈশান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। চারিদিকে এই দেখো সবুজে সবুজ। এখানে হচ্ছে একটা ছোট্ট একটা পার্ক করেছে, সবাই বিকেলবেলা সন্ধ্যাবেলা হলে এখানে ঘুরতে আসে। ভিডিওতে মোবাইলে তো এত ভালো দেখা যাবে না, তবে আসলেও খুব সত্যিই খুব সুন্দর দেখতে। তোমাদের ভালো লাগবে আশা করি। তোমাদেরকে এখন দেখাবো আমি। দেখো চতুর্পাশে ছোট ছোট গাছ, সবুজ গাছ, আর ছোট একটা পার্ক করেছে। এনে সবাই আসছে, বিকেলবেলা হলে সবাই আসে ঘুরতে। আশা করি তোমাদের ভালো লাগবে। জানি না কতটুকু তোমাদের সামনে তুলে ধরতে পারবো। দেখো ওখানে ছোট ছোট বসারও সিস্টেম করে দিয়েছে, যার বসা লাগে সে বসবে। এখানে বসার সিস্টেম আছে। এই দেখো ঈশান খুব মস্তিতে আছে। ছোট ছোট ফুল, কত সুন্দর ফুল। তুমি এখানে খেলতে থাকো বাবা, হ্যাঁ। এই দেখো গাইস, কতটা ভালো, কতটা সুন্দর দেখতে চতুর্পাশে। তো এই দেখো একটা সামনে একটা ছোট্ট নদী গিয়েছে, তা নদীটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। নদী নদী, নদীর জল খুব বেড়েছে গো, কাল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল তো জন্য নদীর জল খুব বেড়েছে। এই দেখো নদী, এদিকে প্রচুর পরিমাণে নদী, ছোট ছোট নদী, কত নদী দেখবে। যাতে এই যে ধস এই পাশে নদীর পাড়ে যে ভেঙে ভেঙে যাচ্ছে, এই জন্য এখানে বালু পাথর ঢুকিয়ে বস্তাগুলো এখানে এই যে সিস্টেম করে দিয়েছে।
পিছন পাশ থেকে আমি তুলে ধরলাম। ওই যে সবাই পার্কে ঘুরতে এসেছে, কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে। দেখো, আমার ভিডিও তোমাদের ভালো লাগবে না তা কখনো হয়? আমি কোথায় ঘুরতে এলাম, কোথায় গেলাম তোমাদের সঙ্গে শেয়ার করব না তা কখনো হয়? এই দেখো বন্ধুরা, এখানে রাজহাঁস। এই দেখো ঈশান খুব মস্তিতে আছে। আমি এখানে বসে আছি চেয়ার টেবিলের নিচে। এই দেখো ঈশান এখানে একটা ফ্রেন্ড পেয়েছে, ফ্রেন্ডের সাথে খেলা করছে। গেল। এই দেখো, না বাবা জুতোটা পরে নাও, চলো। দেখো গাইস, ঈশান দোলনাতে। একটু ইসে করে দেবো, ঠেলে দেবো একটু। ও মা, দুলে দিই একটু। না না,
হাওয়া লাগুক জোরে।
ঈশান একটু দোলনাতে। ভালো লাগছে বাবা? জাম্পিং করে করে তো খুব হাঁপসে গেল। না এদিকে তাকাও একটু, দেখো বাবা, মা ভালো লাগছে? ইয়ে পড়বো
না, ঘোড়ার দিকে চলবে।
ঘোড়া। ও মা, ওখানে ঘোড়া আছে দেখো, আমরা দেখিনি, যাওয়ার সময় দেখতে পেলাম ঘোড়া, তোমাদের সামনে তুলে ধরবো।
ঘোড়া একটু হাতে হাত দিয়ে।
ঘোড়া ঘোড়া, দেখো গাইস ঘোড়া। এই দেখো এটা গ্রিন পার্ক। কেমন টেস্ট হয়েছে বাবা? এমনি দারুণ টেস্ট। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে সবাই। তো আমার ভিডিও আমি এখানে শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Okay, tata, bye bye.